হ্যালো বন্ধুরা, আজকে সকাল সকাল রেডি হয়ে গেছি। আজকে স্কুলে parent teacher meeting আছে, তাই মা পাপা আমাকে নিয়ে যাচ্ছে। মা পরেছে একটা ব্লু কুর্তি, মাকে সুন্দর লাগছে। এই কদিন ভ্লগ করছি, আমার স্কুল ছুটি তো তাই। স্কুল আবার খুললে আমি আর ব্লগ বানাবো না, তখন পড়াশোনা মন দিতে হবে। স্কুলের বাইরেটা দেখো কত সুন্দর। এখন KG-1 এর মিটিং হচ্ছে, এরপর KG-2 এর মিটিং শুরু। আমরা ভিতরে বসে আছি। আমাকে প্রিন্সিপাল দাদু ডাকছিল, আবার আমাকে চকলেট দিল। সবাই আমাকে খুব ভালোবাসে। এবারে স্কুলে অনেক নিয়ম করে দিয়েছে, সেগুলো মা মন দিয়ে শুনছে তো, কারণ মা আমাকে পড়ায়, তাই মা ভালো করে শুনছে। এরপর মিটিং শেষ হয়ে গেছে, একটা পার্সেল এসছে। মা পাপার জন্য সারপ্রাইজ অর্ডার করেছে, আমার জন্য করেছিল, কিন্তু সেটা আসেনি। পাপা আর আমার একই গেঞ্জি। তারপর ফল কিনতে এসছি, ইফতারে ফল খাওয়া হবে তো তাই। মিষ্টিও কেনা হলো। আর এখানে দুটো দাদা আমাকে দেখতে পেয়েছে, একটা জিনিস দিল, একটা স্কুলে ইনভাইট করলো, আমাকে যেতে বললো, আমাকে বললো কিউট। আমরা বাড়ি চলে এসেছি। নাশপাতি, কলা, আপেল, দু রকম লেবু, মিষ্টিগুলো কিনে এনেছি। তো পাপার গেঞ্জিটা পরে দেখাচ্ছি। তো স্কুল থেকে ডায়েরিও দিয়েছে, আর প্রিন্সিপাল দাদু এই লজেন্সটা দিয়েছে। আর পাপার গেঞ্জিটা দেখো, মা রেড কালার অর্ডার করেছে। মাও ঈদেতে রেড কালার পরবে, আমিও পরবো। তো বিকেল হয়ে গেছে, মা ইফতারের জোগাড় করেছে আর গরম গরম পেঁয়াজি বানাচ্ছে। আর আমার মেজো জামাই বাবু হিঞ্চে শাকের বড়ার বেগুনি করেছে, খুব সুন্দর হয়েছে খেতে। পাপা আর আমি খেয়ে নিচ্ছি। মা আরও কিছু পেঁয়াজি ভাজছে রান্নাঘরে। তো মা চলে এসছে পেঁয়াজি নিয়ে। আমাদের খাওয়া হয়ে যেতে স্কুল মাঠে এসেছি মায়ের একটা নাকের দুল চেঞ্জ করতে। দেখো, ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল, এর নাম ঋত্বিকা। এই দেখো দুলটা কেমন হয়েছে বলো। হাতে যেটা আছে সেটা সবসময় পরতো। এখন দেখো আমার নানা যে হাতটা দিয়েছিল এটা কালো হয়ে গেছিল, তাই মা বেকিং সোডা, টমেটো সস দিয়ে হাতটাকে ভালোভাবে পরিষ্কার করে দিল। আর একটা হাত যেটা পরে থাকতাম সকালে ওটা কেটে গেছিল, তাই ওটা বের করে পরিষ্কার করে দিল। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।